এক মিনিটে 20 পিস, প্রত্যেক ঘন্টায় 1200 পিস প্যাকেট করুন এই মেশিনটা দিয়ে। এই মেশিনে আপনি হাজার হাজার রকমের ব্যবসা আপনি করতে পারবেন। দেখুন কত কিছু মেশিন নেবেন একটা, 1000 রকমের ব্যবসা আপনি করতে পারবেন। এই মেশিনটা থেকে প্রত্যেক দিন আপনি 1,500 থেকে 2,000 টাকা এবং প্রত্যেক মাসে আপনি 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রি দিচ্ছে মেশিন কিনলে স্মার্ট টিভি গিফট। নমস্কার, আমি দেবাশিস চৌধুরী। আমাদের কোম্পানির নাম সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রি। তো আমাদের এখানে অনেক ধরনের মেশিনই পেয়ে যাবেন আপনি। যেমন এখানে আপনি পেপার প্লেট মেশিন পাবেন, পালভারাইজার মেশিন পাবেন, আপনি আমাদের এখানে প্যাকেজিং মেশিন পাবেন, বিভিন্ন ধরনের প্যাকেজিং মেশিন পাবেন। এছাড়াও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন আপনি যেমন জুস ফিলিং মেশিনগুলো পেয়ে যাবেন, আপনি জুসের মেশিন পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি মনে করেন আপনি চাউমিন মেশিন, পাস্তা মেশিন, এ ধরনের মেশিনগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
আজকে কি মেশিন দেখাবেন আপনারা?
আজকে যে মেশিনটা দেখাবো এটা একটা বড় একটা ইউনিক মেশিন এবং এই মেশিনটা থেকে আপনি প্রত্যেক দিন আপনি 1,500 থেকে 2,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। একবার জাস্ট ইমাজিন করুন, আপনি যে প্রত্যেক দিন যদি 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করেন, প্রত্যেক মাসে আপনার 60,000 টাকা ইনকাম করতে পারবেন। মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে সুন্দর প্যাকেজিং মেশিনটা, ফুললি অটোমেটিক প্যাকেজিং মেশিন, এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কোম্পানিতে শুধুমাত্র 1,10,000 টাকা থেকে। একদম চ্যালেঞ্জিং প্রাইজে আপনি আমাদের কাছে মেশিনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1,10,000 টাকাতে। আপনি ভাবুন, একটা মেশিন নিয়ে যদি আপনি 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পান। দাঁড়ান, আরও কিছু আছে, সেটা হচ্ছে কি, এই মেশিনটা তো আপনি নিচ্ছেন 1,20,000 টাকার মেশিন, আপনি পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায়। এবং এই যে মেশিনটা 1,10,000 টাকা তো মেশিন আপনি পাচ্ছেন, এর সঙ্গে আপনি পাচ্ছেন একটা এলইডি স্মার্ট টিভি এই মেশিনের সঙ্গে ফ্রি।
কি বলছেন, একটা এলইডি অনেক দাম।
একদম এলইডি, একটা এলইডি টিভি আমাদের কোম্পানি, একমাত্র কোম্পানি যেটা সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের একটা বিশেষ উপহার। এই মেশিন যারা নিচ্ছেন, প্রত্যেকটা মেশিনের সঙ্গে প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের বিশেষ উপহার একটা LED smart TV. Packaging machine নেবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই মেশিনটা দিয়ে আপনি এমন ধরুন আপনি ছোলা, বাদাম, চানাচুর, ভুজিয়া, কটকটি, নিমকি সব কিছু, গুঁড়ো মশলা, গোটা মশলা সব কিছু এই মেশিনটা থেকে আপনি প্যাক করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে আরও আপনার দরকার, এছাড়া আপনি লিকুইড হয়, যেমন সস হয়, এই ধরনের ওয়াটার 200 ml water pack করতে চান, সেই ধরনের মেশিনগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে মেশিনটা, এটার দাম আছে 1,20,000 টাকা। এর চাইতে যদি আপনি আরও বড় চান, এটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি আছে আপনার হচ্ছে 100 গ্রাম পর্যন্ত আপনি প্যাক করতে পারবেন, 1 থেকে 100 গ্রাম পর্যন্ত প্যাক করতে পারবেন। এই মেশিনটার দাম পড়ছে আপনার 1,10,000 টাকা। এছাড়া যদি আপনি মনে করেন যে আপনার 500 গ্রাম পর্যন্ত প্যাকিং করা দরকার, সেটাও হয়ে যাবে। আপনি যদি মনে করেন 1 কেজি পর্যন্ত আপনার মেশিন দরকার, সেটাও আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা মেশিনই আপনার হেভি কোয়ালিটির মেশিন হবে। দেখুন এই যে মেশিনগুলো আছে, এগুলো আপনি প্রত্যেক মিনিটে আপনি 20 পিস, মানে কি হচ্ছে 1 ঘন্টা আপনি 1200 পিস প্রোডাকশন, প্রত্যেক মিনিটে 20 পিস আপনি পাবেন, একদম গ্যারান্টি। আপনি যখন আসবেন আপনাকে আমি মেশিন চালিয়ে দেখাবো। প্রত্যেক মিনিটে 20 পিস, প্রত্যেক ঘন্টায় আপনি 1200 পিস আপনি প্যাকেট করতে পারবেন। কাস্টমারদেরকে আপনাদেরকে একটা কথাই বলবো, দেখুন অন্যান্য কোম্পানিতে কি হয়, আপনি যখন যাচ্ছেন মেশিন আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে, তারপরে আপনাকে মেশিন চালিয়ে দেখাবে কিনা আপনার বাড়িতে গিয়ে। আমাদের কাছে এসব কোনো ব্যাপার নেই। আপনি এখানে আসুন, কাস্টমারদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের এখানে আসুন, আপনি মেশিন আগে দেখুন, আপনাদের জন্য ফ্রি ট্রায়াল, সম্পূর্ণ ফ্রি। আপনি আসুন, নিজে হাতে মেশিন চালিয়ে দেখুন, আপনি আগে বুঝুন মেশিন সম্বন্ধে, মেশিনটা কীভাবে চালাতে হবে, মেশিনটা কীভাবে ফিটিং করতে হবে, এগুলো সম্পূর্ণ আপনাদের কাছে ফ্রি, সম্পূর্ণ সব কিছু আপনাদের জন্য। মেশিনটা থেকে আপনি প্রত্যেক দিন আপনি 1,500 থেকে 2,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন।
1,500 থেকে 2,000 টাকা তো অবিশ্বাস্য কাণ্ড।
একদম একদম 1,500 থেকে 2,000 টাকা। দেখুন আমি বাকি কোম্পানিদের মতো অন্যান্য অনেকে অনেক কিছু বলে থাকে, যেটা হবে রিয়ালিটি, বাস্তব যেটা, সেটা নিয়ে আমরা বিশ্বাস করি এবং সেটাই আমরা বলে থাকি।
এতে কি কি প্যাকেজিং হবে, কি কি প্রোডাক্ট প্যাকেজিং করা যাবে?
এতে আপনি সব ধরনের মশলা প্যাক করতে পারবেন, আপনি ছোলা প্যাক করতে পারবেন, চানাচুর প্যাক করতে পারবেন, বাদাম ভাজা প্যাক করতে পারবেন, ভুজিয়া প্যাক করতে পারবেন, সব কিছু এই মেশিনে আপনি প্যাক করতে পারবেন। এই যে মেশিনটা আছে, এই মেশিনে আপনি 100 গ্রাম পর্যন্ত প্যাক করতে পারবেন। আপনি চাইলে 500 গ্রামের মেশিন চাইলে 500 গ্রামের মেশিন পেয়ে যাবেন আপনি। আপনি যদি মনে করেন 1 কিলো পর্যন্ত প্যাক করতে চান, তার জন্য আপনি মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনি বললেন 1 মিনিটে 20 পিস হবে, এটা কি আপনি লাইভ ডেমো দেখাতে পারবেন?
একদম অবশ্যই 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 আপনি একদম প্রত্যেকটা মেশিনে দেখুন, এটাকে আপনি কিচ্ছু করতে হবে না, জাস্ট এই মেশিনটা অপারেটিং এত ইজি না, আপনার বাড়ির বাচ্চা বলুন, মহিলা বলুন, সবাই অপারেটিং করতে পারবে।
আপনি চলুন লাইভ ডেমো দেখে নিই। মানে একজনেরও পক্ষে সম্ভব।
একজনের পক্ষে সম্ভব, শুধু একটা বাটন প্রেস করব, আমি এখান থেকে মেশিন থেকে সরে যাবো, আমি ধরুন আপনার 200 মিটার দূরে, তবুও আপনার অটোমেটিক মেশিনটা চলতে থাকবে। এখানে হোপারে আপনার মালটা দিতে হবে, দেখুন আপনাকে দেখাতে বলবো প্রথমেই, এখানে আপনার হোপারে মালটা দেওয়া আছে। এরপরে কি করতে হবে, জাস্ট কিছু না, এই রোলটা আমি আগে পরে নিয়েছি, এটা লাগিয়ে নিয়েছি, ইলেকট্রিক কানেকশন দেওয়া হলো, জাস্ট আমি স্টার্ট বাটনটা চাপবো। দেখুন আমি একবার শুধু স্টার্ট বাটনটা চেপে দেবো, অটোমেটিক দেখুন হোপারে যতক্ষণ মাল থাকবে ততক্ষণ আপনার পড়তে থাকবে, যতক্ষণ হোপারে মাল থাকবে ততক্ষণ আপনার পড়তে থাকবে। এটা দেখতে পাচ্ছেন আপনার ছোলা প্যাক হচ্ছে। এরপরে যদি আপনি মনে করেন, এবং দেখুন না সবচেয়ে একটা বড় ব্যাপার যে প্যাকেজিংটা কত সুন্দর হচ্ছে সেটা দেখুন, এটা প্যাকেটের কোয়ালিটিটা দেখুন আপনি, কোয়ালিটি এক বিন্দু হাওয়া আপনার বের হবে না। চাপুন দেখুন, আমি চাপছি, এক বিন্দু হাওয়া, মানে এর সিলিংটা upper ceiling, lower ceiling, back ceiling, তিনটে সিলিংই আপনার সুন্দর হচ্ছে। গ্রাম করে দিয়েছি, আপনি যদি চান মনে করবেন এটাকে 15 গ্রাম করবেন, 15 গ্রাম করতে পারবেন। আপনি যদি মনে করেন 20 গ্রাম করবেন, 20 গ্রামও করতে পারবেন, 100 গ্রাম পর্যন্ত আপনি করতে পারবেন। আপনার যদি মনে হয় যে আমি 5 গ্রামে 10 গ্রামের মশলা করবো, আপনি সেটাও করতে পারবেন। দেখুন ওটা আপনাকে আগে ছোলাটা দেখালাম, এবার আমি ভুজিয়াটা দেখাচ্ছি। এমন করে ভুজিয়াটা আপনাকে ঢেলে দিতে হবে। আপনি 1 কিলো, 5 কিলো, 10 কিলো আপনি বস্তাও নিয়ে এসে আপনি ঢেলে দিতে পারেন, জাস্ট কিচ্ছু করতে হবে না। এদিকে আসুন, দেখুন আমি জাস্ট ঢেলে দিলাম, কত সুন্দর আপনার প্যাকিং হয়ে যাবে। আপনি দেখুন শুধু, আপনি যদি মনে করেন আপনি ওয়েটটাকে চেঞ্জ করবেন, 10 গ্রামের জায়গায় 15 গ্রাম করবেন, 15 গ্রামের জায়গায় 20 গ্রাম করবেন, সেটাও আপনি করতে পারবেন। যা খুশি যেভাবে খুশি আপনি প্যাকেট করবেন। দেখুন আপনার কত সুন্দর আপনার প্যাকিং হয়ে যাচ্ছে। এটা 10 গ্রাম বলে 10 গ্রাম, 5 গ্রাম বলে 5 গ্রাম, আপনি 20 গ্রাম বলে 20 গ্রাম, 25 গ্রাম বলে 25 গ্রাম, যেমনটা খুশি বলবেন তেমনটাই আপনার হয়ে যাবে এবং খুব সুন্দর আপনার প্যাকিংটা হবে। দেখুন কত সুন্দর।
এখানে নানা রকম আইটেম দেখছি প্যাকিং করেছেন আপনি।
হ্যাঁ, এ দেখুন, এটা আপনাকে ভুজিয়া প্যাক করে দেখিয়েছি। এটা দেখুন, এটার মধ্যে আপনার ছোলা প্যাক করা আছে, এটার মধ্যে আপনার মুড়ি প্যাক করা আছে। দেখুন প্রত্যেকটা প্যাকেট আপনি 5 গ্রাম 10 গ্রাম যেটা বলবেন। যে মুড়িটা দেখুন, এটা আপনার 5 গ্রাম আছে, এটা আপনার 10 গ্রাম আছে।
দাদা মেশিন তো দেখলাম, খুব সুন্দর চললো। বলছি এর গ্যারান্টি ওয়ারেন্টি কী রয়েছে মেশিনের?
আমাদের যে মেশিনটা দেখলেন, শুধু এই মেশিনগুলো না, প্রত্যেকটা মেশিনেরই আমাদের 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। প্রতিটা মেশিনের ক্ষেত্রে আমাদের 1 বছর করে ওয়ারেন্টি দেবে। এবং এই মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনে পুরো স্পেস পার্টস সব কিছু, not only servicing warranty, প্রত্যেকটা পার্টসের আপনার 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। যদি আপনার চলে না যায়, যদি আপনার ভেঙে না যায়, তাহলে প্রত্যেকটা পার্টসের আপনি 1 বছর করে ওয়ারেন্টি পাবেন।
এর দাম কত মেশিনটার?
মেশিনটার দাম, এই যে মেশিনটা আছে আমাদের 1,10,000 টাকা থেকে শুরু আছে মেশিনের। এর চাইতে বড় মেশিন, বিভিন্ন ভ্যারিয়েন্টের মেশিন হয়। তো আপনি কি প্যাক করছেন, কত গ্রাম পর্যন্ত প্যাক করছেন, তার উপরে মেশিনের প্রাইসটা ডিপেন্ড করছে।
ইলেকট্রিক খরচ কেমন হচ্ছে?
এর মিনিমাম ইলেকট্রিসিটি আছে, আপনার যদি ঘরে একটা 100 ওয়াটের বাল্ব চলে, তো সেই বাল্বের যে ভোল্টেজ লাগবে, যে ইলেকট্রিসিটি লাগবে, সেটাতে আপনি এই মেশিনটা আপনি অপারেটিং করতে পারবেন।
আর ইলেকট্রিক যে চলবে তার জন্য ফটোতে লাইন দরকার নাকি?
না না, একদম সিঙ্গেল। বাড়িতে যে কারেন্টটা আছে, বাড়ির কারেন্টে, বাড়িতে যদি আপনার একটা পাখা চলে, একটা 100 ওয়াটের বাল্ব চলে, তাহলে সেই কারেন্টটাই আপনি মেশিনটা চালাতে পারবেন।
এই মেশিনটা বসাতে জায়গা কতটা লাগবে?
এর জন্য জায়গা লাগবে আপনার ধরুন 3 ফিট বাই 3 ফিট বা 3 ফিট বাই 4 ফিট জায়গা লাগবে। আপনি যদি মনে করেন ঘরের বারান্দায় বসাবো, বসিয়ে ব্যবসা করব, সেটাও আপনি একটা ঘরের কোণে বারান্দায় বসিয়ে আপনি প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা, কাস্টমার যদি কিনতে চায় কীভাবে যোগাযোগ করবে অবশ্যই?
আমাদের যে স্ক্রিন দেওয়া নাম্বার আছে আপনি যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও আপনি নাম্বারটা দেখতে পাবেন। তো যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন। এছাড়াও আপনি ডিরেক্টলি আমাদের এখানে আসুন। সবচেয়ে কাস্টমারদেরকে আমরা রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের অফিসে আসুন, আমাদের ফ্যাক্টরিতে আসুন, আমাদের এখানে এসে ভিজিট করুন। আপনার টেকনিক্যাল সাপোর্ট টিম আছে, তারা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে। তখন আপনি বুঝতে পারবেন যে কোন ব্যবসাটা আপনার জন্য উপযোগী।
মেশিনের কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কোম্পানি কতটা হেল্প করবে?
দেখুন, মেশিন আপনার প্রত্যেকটা মেশিনের 1 বছর করে তো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আপনি আজকে কমপ্লেনটা করলেন, মেশিন দেখুন যে কোনো কিছুতে যদি ব্রেকডাউন হয়, আপনি আমাদের ফোন করবেন, আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে কল করবেন। কল করার 48 ঘন্টার মধ্যে আপনি যে কোনো প্রান্তেই হন না কেন, সেখানে আমার টেকনিশিয়ান পৌঁছে যাবে, গিয়ে আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। এটা তো গেলে আপনার সার্ভিসিং পিরিয়ডে, হ্যাঁ সার্ভিস পিরিয়ডের মধ্যে গেল, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে গেল।
চার্জ লাগবে না।
আপনি যদি মনে করেন 2 বছর পরে বা 5 বছর পরে আপনার মেশিন ব্রেকডাউন হচ্ছে, সেক্ষেত্রেও আমাদের টেকনিক্যাল সাপোর্ট টিম আছে, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করা হবে। আপনার মেশিন যতদিন আছে, আপনার ব্যবসা যতদিন আছে, আমাদের কোম্পানি ততদিন আপনাকে হেল্প করার জন্য আছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাঁঠালবেড়িয়া, বেথুয়াডহরি, নদিয়া। আপনি যদি মনে করেন শিয়ালদা থেকে আসতে চাইছেন, তাহলে শিয়ালদা থেকে লালগোলা পাশে ট্রেন ধরতে হবে। আপনি ধরে বেথুয়াডহরি স্টেশন নামবেন, ওখানে নেমে জাস্ট আপনি পায়ে হেঁটে আসলে আপনার 5 মিনিট সময় লাগবে, আপনি টোটো করে আসেন তাহলে 2 মিনিট সময় লাগবে। আপনি মনে করেন মুর্শিদাবাদ থেকে বা আপনি নর্থ বেঙ্গল থেকে আসতে চাইছেন, তাহলে আপনাকে আসতে হবে বেথুয়াডহরি স্টেশন। বেথুয়াডহরি থেকে স্টেশনে নামবেন, ওখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবো। অথবা ওখান থেকে আপনি টোটো ধরে আপনি চলে আসতে পারবেন বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়াতে। এখানে আমাদের অফিস, এখানে আমাদের ফ্যাক্টরি। আপনি যখন খুশি আপনাদের একটা ফোন করতে পারেন, ফোন করলে পরে আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে নেবো। এছাড়াও বর্ধমান থেকে আসতে চাইলে এদিক দিয়ে আপনি অগ্রদ্বীপ ঘাট পার হয়ে আপনি চলে আসতে পারবেন আপনি আমাদেরকে আমাদের এই ফ্যাক্টরিতে।
দেখুন, সেক্ষেত্রে কী ফ্যাসিলিটি হয়, আপনি ব্যাংক ফাইন্যান্স করতে পারেন, আপনি নিয়ার বাই ব্যাংকে যেতে পারেন, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের তরফ থেকে যে ডকুমেন্টগুলো দরকার হয়, যেমন আপনার কোটেশন দরকার হয়, প্রজেক্ট রিপোর্ট দরকার হয়, সেগুলো আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। তো বেকারত্ব একটা দারুণ ব্যাপার, অনেক ঘরে ঘরে প্রচুর বেকার। তো ঘরে ঘরে বসে না থেকে আপনি এই ব্যবসাটা শুরু করুন। আমি এটুকু আপনাকে বলতে পারি, এই ব্যবসাটা শুরু করে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন এবং যে একদম আপনি হয়তো আরও দু পাঁচজনকে আপনি কাজ দিতে পারবেন। তো ঘরে বসে না থেকে আমাদের কোম্পানিতে আসুন, ভিজিট করুন। শুধু এই মেশিনটা বলে না, আপনি আমাদের এখানে আরও অনেক ধরনের মেশিন আছে। আপনি চাইলে প্যাকেজিং মেশিন ছাড়াও আপনি পেপার প্লেট মেশিন নিতে পারেন, পেপার কাপ মেশিন নিতে পারেন, পালভারাইজার মেশিন নিতে পারেন, বিভিন্ন ধরনের machine, chowmein machine, pasta machine, এই সমস্ত মেশিনগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো ঘরে বসে না থেকে আপনি আমাদের এখানে আসুন, অফিসে আসুন, কোনো না কোনো বিজনেস আইডিয়া অবশ্যই খুঁজে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।